মঞ্চে উপবিষ্ট আমার প্রিয় শিক্ষক আবুল কাশেম ফজলুল হক, শ্রদ্ধাভাজন মুস্তাক খান, বন্ধুজন মনির হায়দার, উপস্থিত সুধীমণ্ডলী, ফোরাম ফর bangladesh স্টাডিজের পক্ষ থেকে দুদিনের এই আয়োজনে প্রধান বিষয় হচ্ছে ঐক্য, সংস্কার এবং নির্বাচন। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ফোরাম ফর bangladesh স্টাডিজ প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার বাইশ সালের অক্টোবরে। দীর্ঘদিনের আলোচনার মধ্য দিয়ে দেশে এবং দেশের বাইরে যারা গণতন্ত্রের সংগ্রামে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকতে চেয়েছেন, অবদান রেখেছেন, তাদেরকে নিয়ে লক্ষ্যটি ছিল খুব সুস্পষ্ট এই যে আমরা ভেবেছিলাম যে দেশে, দেশের বাইরে যে যেখানেই থাকুন, একটি বৈষম্যহীন সমৃদ্ধশালী গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকা জরুরি। এবং ওই সময় যে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র অর্থাৎ পার্সোনালিস্টিক অটোক্রেসি যে শাসন তৈরি হয়েছিল, সেই শাসনের বিরুদ্ধে বিভিন্নভাবে যে বয়ান তৈরি করা হয়েছিল, যে যৌক্তিকতা তৈরি করা হয়েছিল, তার বিরুদ্ধে সুস্পষ্টভাবে নাগরিকদের পক্ষ থেকে, গণতান্ত্রিক সমাজের পক্ষ থেকে বক্তব্যগুলো তুলে ধরা। আমরা ফোরাম ফর bangladesh স্টাডিজের পক্ষ থেকে প্রতিটি বিষয়ে যেগুলো গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে সেগুলো নিয়ে আমরা ওয়েবিনার করার চেষ্টা করেছি। তার কিছু দেশে এবং দেশের বাইরের গণমাধ্যমগুলোতে প্রচারিত হয়েছে। এই লক্ষ্যগুলো নির্ধারণের ক্ষেত্রে যে উদ্দেশ্য কাজ করেছে, আমাদের সৌভাগ্য যে আজকে বাংলাদেশে দাঁড়িয়ে সেগুলো বলা যাচ্ছে। এটা সম্ভব হয়েছে যে বীর শহীদদের জন্য তাদের কাছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে না জানিয়ে কোনো বক্তব্য রাখা কোনো নৈতিক অধিকার আমার নেই। ফলে যারা এখানে উপস্থিত ছিলেন, যারা উপস্থিত হতে পারেননি কারণ প্রাণ দিয়েছেন, তাদের এবং তাদের পরিবারের কাছে আমি আমার কৃতজ্ঞতা, তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাই। সময়ের স্বল্পতার বিবেচনায় যে তিনটি বিষয় আছে, ঐক্য, সংস্কার এবং নির্বাচন, তার কয়েকটি দিক আমি শুধু উল্লেখ করব।
আজকের পরিস্থিতিতে যখন গণতান্ত্রিক সংগ্রামের একটি পর্যায়ে আমরা উপস্থিত হয়েছি, সে সময় ঐক্যের প্রশ্নটা কিসের ভিত্তিতে, কিসের ঐক্য চাই আমরা, সেটা নির্ধারণ করা দরকার প্রথমে। ঐক্যের জায়গাটা হচ্ছে এই যে কেবলমাত্র অতীতের ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে লড়াই, সেটা ঐক্যের সূচনা মাত্র। এখন যে প্রশ্নে আমাদের ঐক্যের জায়গাটা তৈরি করা দরকার সেটা হচ্ছে যে আমরা বর্তমান পরিস্থিতির পরেও যদি প্রকৃতপক্ষে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে চাই, আরও সহজ করে বা আরও সুস্পষ্ট করে বললে যদি একটি জনগণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চাই, যেটা পিপলস রিপাবলিক, সেটার জন্য আসলে কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ সেটা নির্ধারণ করা। ঐক্যের জায়গাটা সেখান থেকে তৈরি হবে। ঐক্যের জায়গাটা যেমন একটি দিক হচ্ছে তার আন্তর্জাতিক পরিসর, অর্থাৎ আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধেও এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আক্রমণ আসছে। সেখানে আমাদের একটা ঐক্যের জায়গা আছে, যেটা আপনি জাতীয় ঐক্যের অর্থে বলতে পারেন। কিন্তু তার চেয়েও অন্য যে দিকটা আছে সেটা হচ্ছে অভ্যন্তরীণভাবে যে রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামের ক্ষেত্রে কোন কোন জায়গায় আমরা ঐক্যবদ্ধ হতে পারি। একটা বড় জায়গা হচ্ছে গভর্নেন্সের জায়গা, আমরা কিভাবে শাসিত হতে চাই। শাসিত শব্দটা অত্যন্ত আপত্তিকর, তা সত্ত্বেও যে যে জায়গায় আমরা বাংলাদেশের রাষ্ট্রের কোন চরিত্রটা দেখতে চাই সেটা যদি আমরা নির্ধারণ করতে পারি তাহলে ঐক্যের জায়গাগুলো আছে। এবং সেই জায়গায় আমি বলি, গত কিছুদিন যাবৎ সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব প্রাপ্ত হয়ে আমি এবং আমার কমিশন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে সমস্ত মতামত পেয়েছে, সিভিল সোসাইটির কাছ থেকে যে সমস্ত মতামত পেয়েছেন, বিভিন্ন সংগঠনের কাছ থেকে যেসব মতামত পেয়েছেন, ব্যক্তিদের কাছ থেকে, প্রায় এক লক্ষের বেশি মানুষের কাছ থেকে আমরা বিভিন্নভাবে যে মতামত পেয়েছি, তাতে একটা জিনিস আমার কাছে স্পষ্ট, বাংলাদেশে আসলে রাজনৈতিক দল এবং সিভিল সোসাইটি এবং সাধারণ নাগরিকদের মধ্যে ঐকমত্যের জায়গা অনেক বেশি। ঐকমত্যের জায়গাগুলো খুব বেশি এই অর্থে যে তারা গণতান্ত্রিক ব্যবস্থা চান, নাগরিকের অধিকারের নিশ্চয়তা চান, তারা চান এমন একটি নির্বাচনী ব্যবস্থা যেখানে তার ভোট দেবার অধিকার এবং সেই ভোট নির্ধারক হবে। তারা চান যে জবাবদিহিতার ব্যবস্থা থাকবে এবং সর্বোপরি তারা যেটা চান সেটা হচ্ছে ক্ষমতার যেন এক কেন্দ্রীকরণ না ঘটে।
গত পনেরো বছর ষোলো বছরের সবচেয়ে বড় বৈশিষ্ট্যটি হচ্ছে এই যে প্রাতিষ্ঠানিকভাবে এমন ব্যবস্থা তৈরি করা হয়েছিল যেখানে ব্যক্তির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছিল। সেটা অকস্মাৎ হয়নি, অত্যন্ত পরিকল্পিতভাবে প্রাতিষ্ঠানিক সমস্ত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে করা হয়েছিল। তাহলে এই যে জায়গাগুলো, একটি জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা, একটি নির্বাচনী ব্যবস্থা যেটি আসলে জনগণের মতামতের প্রতিফলন ঘটাতে পারে, এমন একটি ব্যবস্থা যেখানে ক্ষমতার এককেন্দ্রীকরণ অসম্ভব হয়ে পড়বে এবং প্রতিষ্ঠানগুলো আসলে সার্বিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবে, এই জায়গাগুলোতে যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেই ঐকমত্যের জায়গাগুলোকেই আসলে অগ্রসর করা দরকার। যেটা বিশেষভাবে উল্লেখ করার জায়গা সেটা হচ্ছে রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, সংগঠন প্রত্যেকেই যে জায়গাটা এসে দাঁড়াচ্ছেন সেটা হচ্ছে একটি এমন একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা দরকার যে রাষ্ট্র ব্যবস্থায় জবাবদিহিতা হবে প্রাথমিক ভিত্তি। কেননা জবাবদিহিতা না থাকলে আপনি কোনো অবস্থাতেই আসলে একটা মানুষের মানবিক মর্যাদা আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না। জবাবদিহির প্রাতিষ্ঠানিক কাঠামো থাকবে। আর একটা হচ্ছে এই যে আপনি সরকার কিভাবে গঠন করছেন, আর একটা হচ্ছে যে আইনি সভার মধ্যে কি করে আপনি জবাবদিহিতার ব্যবস্থা করছেন, আপনি কি করে নির্বাহী বিভাগের সঙ্গে আইনসভা কিংবা বিচার বিভাগের সম্পর্ক নির্ধারণ করছেন, বিচার বিভাগ কতটা স্বাধীন আছে যে আসলে নাগরিকের হয়ে নির্বাহী বিভাগকে প্রশ্ন করতে পারে। এগুলি হচ্ছে প্রাতিষ্ঠানিক দিক। কিন্তু প্রাতিষ্ঠানিক দিকের বাইরে যেটা, সেটা হচ্ছে যে আদর্শিকভাবে এই কোনো ধরনের জবাবদিহিতা এবং গণতান্ত্রিক এবং অধিকারের জায়গাগুলোকে চ্যালেঞ্জ করা হয়, সেই আদর্শিক জায়গাগুলোকে মোকাবেলা করার মতো শক্তি আছে কিনা এবং সেখানে রাজনৈতিক এবং সামাজিক শক্তিগুলো, সিভিল সোসাইটি এবং সকলে একত্রিত হতে পারছেন কিনা। আজকের প্রশ্ন এই জায়গাটাতে। ঐক্যের প্রশ্ন যখন বলা হচ্ছে তখন ঐক্যটা হচ্ছে একাধারে প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে তৈরি করার ব্যাপারে সকলের একমত হওয়া, যার অধিকাংশই প্রকৃতপক্ষে আছে। বাকিটা হচ্ছে যে আদর্শিকভাবে বাংলাদেশে যেন আরেকবার স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তৈরি হওয়ার পথ পদ্ধতি না থাকে, সেই জায়গায় ঐক্যমত্যটা তৈরি করা। তারই ভিত্তিতে আসলে সংস্কারের জায়গাটা আপনাকে বিবেচনা করতে হবে। সংস্কার বলতে আমরা কি বুঝব? সংস্কার মানে কি প্রাতিষ্ঠানিক সংস্কার শুধু? সংস্কারের একটি দিক হচ্ছে প্রাতিষ্ঠানিক, অবশ্যই প্রতিষ্ঠান, আইন কানুন, মুশতাক খান সেটা উল্লেখ করেছে, কিন্তু আইন কানুনই যথেষ্ট নয়, প্রতিষ্ঠান নিজে সবকিছুর নিশ্চয়তা দিতে পারে না।
এই কারণেই অনেকেই শুধু, যেমন ধরুন নির্বাচনী ব্যবস্থা সংস্কারের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে সংবিধান সংস্কারের কথা, অন্যান্য বিষয়ও আছে। আপনি একটা ভালো সংবিধান রচনা করাই যথেষ্ট নয়।